তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে আজকে নির্বাচন কমিশন এবং বর্তমানে নির্বাচন কি নিয়ে যে সুপারিশ মালা পেশ করা হচ্ছে দীঘক্ষ বিশিষ্ট সংসদ হবে পাঁচশো পাঁচ বিশিষ্ট আসন হবে চারশো আসন হবে নিম্ন কক্ষের একশো পাঁচ আসন হবে উচ্চ কক্ষের যেখানে মহিলাদের জন্য একশো আসন সংরক্ষিত রাখা হয়েছে আমি বলবো যে কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কোন সংরক্ষিত থাকবে না ওপেন থাকবে আমি ও মহিলাদের জন্য কোন সংরক্ষিত আসন চাই না তরফে নির্বাচন করবে আপনি বারবার বলতেছেন মহিলাদের সমান অধিকার দিবেন আবার যদি মহিলাদের জন্য নির্দিষ্ট আসন রাখেন এটা আমি মনে করি তাদের জন্য অপমান করা হয় অযোগ্য মনে করা হয় তাদের অযোগ্য করতেছেন কেন তারা আপনাদের ধারণা অনুযায়ী তাদেরকে লড়ার সুযোগ করে দেন সংরক্ষিত আসন আমরা চাই না কোন মহিলাদের জন্য সংরক্ষিত আসন করা মানে তাদেরকে দুর্বল করা তাদেরকে যোগ্য না মনে করা যদি আমি যোগ্যই হই তা আমার জন্য কেন সংরক্ষিত আসন থাকবে আমার জন্য কেন সংরক্ষিত কোঠা থাকবে ওপেন ভাবে তারা লড়াই করবে যদি এই প্রস্তাব আমরা দিতাম কোন মহিলা লড়াই করতে পারবে না আপনাদের সংবিধানে তাহলে আপনারা প্রশ্ন তুলতে পারতেন কিন্তু আমি কোনো মহিলাদের জন্য সংযুক্ত আসন চাই না ওপেন লড়াই করতে হবে সবাই ওপেন ভাবে লড়াই করবে এরপরে আমি নির্বাচন কমিশনকে বলবো এবং যারা সুপারিশ করতেছেন যারা তড়ি ঘড়ি ঘড়ি নির্বাচন চাচ্ছেন সংস্কার হওয়ার আগ পর্যন্ত যদি নির্বাচন দেন সেই নির্বাচন ব্যর্থ হবে আবার আপনারা প্রশ্নবিদ্ধ হবেন

আমরা হাজারো জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম অথচ দেখা যায় আমাদের রক্তের উপরে আমাদের শ্রমের উপরে আমাদের ত্যাগের উপরে আজকে ফেসিস বাংলাদেশকে ঘটতে বাধ্য হয়েছে অথচ দেখেছে নব্য ফেসিসরা আবার দেশকে দখল করেছে হ্যাঁ এক মাস দাঁড়িয়ে আবার আর এক চাঁদাবাসকে বসবার ব্যবস্থা করতেছে আমরা চাই লেভেল প্লেন ফিল্ড না হওয়া পর্যন্ত যে নির্বাচন দেন তা নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে মানুষের ভোট অধিকার থেকে আবার বঞ্চিত হবে আমরা চাই এমন এক নির্বাচন যে নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন সমস্ত ভোটাররা তাদের অধিকার প্রয়োগ করতে পারবে সমস্ত ভোটাররা নির্বিঘ্নে ভোটে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট অধিকার প্রয়োগ করবে সেখানে পেশি শক্তি থাকবে না কালো টাকার কোনো সভা থাকবে না যেখানে ভোটার আদর্শবান নীতিবান চরিত্রবান তাদের মনের মতো মানুষকে ভোট দিতে পারবে এরকম পরিবেশ আমরা চাই আমরা সংস্কার চাই যে সমস্ত প্রতিষ্ঠানগুলি বিগত সরকারগুলি ধ্বংস করে ফেলছে কোনো প্রতিষ্ঠান আর বাকি নাই ধ্বংসের থেকে সমস্ত প্রতিষ্ঠানগুলি ধ্বংস করে ফেলছে আজকে বিচার বিভাগের স্বাধীনতা চাই আমরা কি দেখেছি আগেকার বিচার বিভাগ যখন ছিল তখন কেউ তো জামিনও পায় নাই খালাসও পায় নাই এখন কি এমন কি মিরাকাল হয়ে গেল এমন কি হয়ে গেল যে মাত্র সাথে সাথে বিশাল বিশাল কেস বড় বড় কেস সবগুলি নিষ্পত্তি হয়ে গেছে সবগুলো শেষ হয়ে গেছে তার মানে হলো বিচার বিভাগের স্বাধীনতা নেই বিচার বিভাগ কোন দলের ইঙ্গিতে চলতেছে কোন দল নিয়ন্ত্রণ করতেছে এর জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই একটা রাষ্ট্র ভালো রাষ্ট্র এর সবচেয়ে বড় প্রমাণ হলো বিচার বিভাগের স্বাধীনতা এইটা যেটা ফ্যাসিস্ট রাষ্ট্র না এটা করাপ্টেড কোনো রাষ্ট্র না এর বড় পরিচয় কি বিচার বিভাগের স্বাধীনতা আমি চাই বিচার বিভাগের স্বাধীনতা চাই যেখানে বিচারকরা তাদের আইন অনুযায়ী বিচার করবে কোনো সরকারের প্রেসারে তারা বিচার করবে না কোনো কাউর ইঙ্গিতে বিচার করবে না আমি তো এই কথা বিশ্বাস করি যদি বিচারকরা কোনো আওয়ামী লীগকেও যদি বিচারের মাধ্যমে খালাস দেয় সেখানেও যেন চাপ প্রয়োগ করা না হয় আবার যদি আইনের মাধ্যমে আমাকে আটকিয়ে দেওয়া হয় সেখানে প্রেশার ক্রিয়েট না করা হয় আমি তো বিচার বিভাগে এরকম স্বাধীনতা চাই যেখানে বিচার বিভাগ বিচার করতে গিয়ে রায় রায় লিখতে গিয়ে তার মনের মধ্যে ভীতি সৃষ্টি না হয় যে আমার চাকরি থাকবে কি থাকবে না আমার পদোন্নতি হবে কি হবে না যদি বিচার বিভাগের মধ্যে এরকম ধারণা পয়দা হয় তাদের দ্বারা কোনোদিন নিরাপক্ষ বিচার হওয়া সম্ভব না কমপক্ষে এক জায়গায় নিরাপক্ষতা থাকা উচিত বিচার বিভাগ বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা আমরা কামনা করছি যেখানে কাউ ইঙ্গিতে বিচার হবে না বরং তার বিবেক এবং বুদ্ধির মাধ্যমে ইনসাফের ভিত্তিতে বিচার করবে তবে হ্যাঁ বিচারকদেরকেও আদেল হওয়া চাই বিচারকদের ন্যায় বিচার হওয়া চাই ন্যায় বিচারক হওয়া চাই যদি বিচারকরা ওই মানিক মাকটা বিচারক হন ওই মানিক মাকটা বিচারক যার মনের মধ্যে বিদ্বেষ যার মনের মধ্যে ঘৃণা যার মনের মধ্যে হাজারো কুলুষতা আছে এরকম বিচারকের মাধ্যমে কোনোদিন নিরাপক্ষ বিচার বিচার হতে পারে না আমি নিজে বিচারকদেরকেও নিরাপক্ষ চাই আদেল চাই এন সাহকার চাই এবং আমি এইটাও চাই বিচারকদের স্বাধীনতা বিচারকদের স্বাধীনতা বিচার বিভাগ যদি স্বাধীন না থাকে তাহলে সেখানেও সেই দেশেও কোন মানুষ বসবাস করতে পারে না এর জন্য নির্বাচন কমিশনকে বলব পিআর সিস্টেম নির্বাচন চাই পিআর সিস্টেম সব জায়গায় পিয়ার সিস্টেম নির্বাচন চাই তিনশো আসন বা চারশো আসন সব জায়গাতেই পিয়ার সিস্টেমে নির্বাচন চাই যদি পিআর সিস্টেমে নির্বাচন না হয় তাহলে কোনো অবস্থাতেই আপনি পেশি শক্তির ব্যবহার এবং কালো টাকার সরাসরি বন্ধ করতে পারবেন না এর জন্য পেয়ার সিস্টেম নির্বাচন হতে হবে মার্কার ভোট দেবে কোনো ব্যক্তিকে নয় যেই মার্কার যত পার্সেন্টেজ ভোট পাবে সেই অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে যাবে এই জন্য আসন আমরা সম্মিলিতভাবে বর্তমান নির্বাচন কমিশন যারা আসেন যারা সুপারিশ করতেছেন তাদেরকে অনুরোধ করবো পিআরসি হিসাবে নির্বাচন দেন এবং কোনো মহিলাদের জন্য সংরক্ষিত আসন আমরা চাই না তারা ওপেন নির্বাচন করবে যদি তাদেরকে সংরক্ষিতরা আসন দেন তাহলে আমি মনে করি এটাও কোঠা যে কোঠার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম এটা আমরা চাই না এবং যদি সংরক্ষিত আসন হয় তাহলে এটা মহিলাদেরকে অপমান করা হয় গজাল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করে